আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি, কাউসার, মোহাম্মদ কাউসার। দেখেন আমার কাছে অনেকগুলো গারল আসছে, একটি ফাল, এটা আবার গাভিন আছে। দেখেন এত বড় গারল কমই দেখছি, নিয়ে আসো। এটা আবার ছোটোবেলা লেজটা কাইটা গেছিলো, ঠিক আছে? এটা কিন্তু গারল কিন্তু অরিজিনাল গারল ছিল, ছোটোবেলা লেজটা কাইটা গেছিলো, তার জন্য এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরা দুম্বার মতন। দেখেন এত বড় গারল কমই দেখছি আমার জীবনে। এটা আপনার এন গারল আছে আপনার মোটামুটি 40 পিসের উপরে, ঠিক আছে? গাভিন, বাচ্চা, পাটা ছাগল সব কিছু মিলেই আছে। আমি সবগুলো দেখাচ্ছি, দেখেন এক এক করে। হ্যাঁ, দেখেন কীভাবে খাচ্ছে, সবগুলো ঘাস খাচ্ছে। হ্যাঁ, দেখেন আমি সবগুলো, এই দেখেন এগুলা ঘাস, ঘাসই সবথেকে বেটার, যে কোনো ঘাস দিবেন। দেখেন মোটামুটি এন 42 পিসের মতন আছে, ছোট বড় সব মিলে 42 পিস একটা খামার থেকে আমি আনছি। দেখেন আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ গারলগুলো দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ সবগুলো দেখেন। হ্যাঁ এটাও গাভিন, দেখেন পার্সেন্টেজ দেখেন, লেস মেস দেখেন। এটা সবথেকে বড় পাটা গারলের মাঝে, এন সবথেকে বড় পাটা। হ্যাঁ আবার হ্যাঁ এটা সবথেকে বড় গারল, এটা দিয়ে ব্রিডিং করা অনেকগুলা। এটা মোটামুটি দুই দাঁত ভেঙে চার দাঁত পড়ছে নতুন। দেখেন লেজগুলো, এটা অরিজিনাল বলার মানে কিছু বাস আছে নি, দেখেন লেজটা কত বড়, দেখেন। হ্যাঁ এত বড় লেজ দেখছেন, অনেক বড়, পুরা মাটি লেগে যায়, মাত্র 4 আঙুল বেশ কম, ঠিক আছে? এটা সবথেকে বড় গারল, এটা মোটামুটি লাইভ ওয়েট হবে 45 কেজির মতন। ছোটো দেখা যাচ্ছে দেখেন, হ্যাঁ এখন বড় দেখা যাচ্ছে, আসলে বড় জিনিস এটা ছোটো দেখা যাচ্ছে। স্যার খাওয়া দেখেন মাশাআল্লাহ কি আর অনেক মোটা, অনেক মোটা দেখেন। হ্যাঁ সবগুলো দেখাচ্ছে, ওটা এটা গাভিন, ঠিক আছে? আর ছোটো বাচ্চা দেখেন, বাচ্চাটি কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ ও দেখেন ছোট ছোট বাচ্চা আছে, 3 মাসের, এগুলা 15 দিনের। দেখেন হ্যাঁ ছোট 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 আছে, বাচ্চা আছে সব ধরনের। দেখেন এটা আবার গাভিন, হ্যাঁ এটা আবার গাভিন, নতুন গাভিন। দেখেন গারলের কোয়ালিটি দেখেন। এটা আবার পাটা, ছোট পাটা, ঠিক আছে? এটা এখন দাঁতে নেই। দেখেন লেজগুলো একবার অরিজিনাল, দেখেন। হ্যাঁ পাটা, হ্যাঁ দেখেন এইগুলো গাভিন আছে, এখানে অনেকগুলো গাভিন আছে, অনেকটি বাচ্চা আছে। দেখেন মোটামুটি অনেকগুলো গারল, গারলের পাল। হ্যাঁ দেখেন আস্তে আস্তে সবগুলো উঠতেছে, দেখেন। এই দেখেন এখন দেখেন 42 পিস গারল। কেউ চাইলে এখান থেকে গাভিন বাচ্চা নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, যেরকম চান। হ্যাঁ দেখেন কতগুলো একটা পাল, পুরা একটা পাল। অনেকে এরকম গাভিন চাইছিল। আর এগুলো হচ্ছে একটা জিনিস কি ভ্যাকসিন করা, ঠিক আছে? ছোট বাচ্চাগুলো আছে দেখেন, 4 মাস, 3 মাস, 5 মাস বাচ্চা আছে, গাভিন আছে। দেখেন পুরো একটা পাল। দেখেন এক এক করে নিজে ইচ্ছা করে পানি খাচ্ছে, পানি খাচ্ছে যাইতেছে। দেখেন কি সুন্দরভাবে এগুলো পানি পিপাসা ধরছে এখন দুপুর টাইম। দেখেন হ্যাঁ বাচ্চা আছে, বড় আছে, সবই আছে। দেখেন এই যে কি সুন্দর করে পানি খাচ্ছে, দেখেন, দেখছেন পুরো একটা খামার। আসলে এগুলো জানাশোনা খামার দিতে হবে। দেখেন আমি কি সুন্দরভাবে দেখাচ্ছি, কি সুন্দরভাবে পানি খাচ্ছে, দেখছেন? সবগুলো দেখেন কিভাবে পানি খাচ্ছে, দেখছেন? এক এক করে সবগুলো পানি খাচ্ছে। হ্যাঁ দেখেন পানিগুলো শেষ, খাওয়া শেষ, এই ফিরে লাইছে। পানিগুলো খাওয়া শেষ। দেখেন মাশাআল্লাহ গারল।